একবার কটা মুখে লাগু, ঘট ঘট করে খা। শুনে রে, শুনলে কাজ হয়ে মরেনি। খাইলে ঝট ঝট খা, কিচ্ছু হবে নি। খাইলে এই চাল খে খা খা, ঝট ঝট খা, চটপট পুরাটা চটপট খাইলে কিচ্ছু হবে নি, কিচ্ছু হবে নি খাইলে। খা সবটা খা, ব্যাস। এটা জল খাই আবার, ও জল খা, জল খা। পাতাটা দিয়ে পাঠাইছি, খাবি না আবার।
তো দেখো বন্ধুরা, এখানে আমি প্রায় এক গ্লাস তিতা জল মানে শরবত আমি খেয়ে কমপ্লিট করলাম। আমার অনেক কষ্ট হচ্ছে, আমি পুরো একদম মানে মনে হচ্ছে বমি হয়ে বেরিয়ে যাবে, কিন্তু কিছু করার নেই। আমার মা সামনে দাঁড়িয়ে আছে, আমার মা আমাকে বলছেন যে আমি তোকে যে অনেকগুলো পাতা দিয়েছি তুই খাচ্ছিস না কেন বাড়িতে, এরকম করে আমাকে বলছে। কিন্তু আমাকে যে মা আমাকে দিয়েছিলেন ওই ফ্রিজেই পড়ে আছে আমার বাড়ি। আর আমি এখন বাপের বাড়ি এসেছি, তো বাপের বাড়িতে এসে আমার মা আমাকে পুরো একদম সেই হয় না ছোটবেলায় লাঠি নিয়ে দাঁড়িয়ে আগে খা না হলে মেরে মারবো, সেরকম একটা ব্যাপার আর কি। আমার মা জোর করে আমাকে খাওয়ালেন, তো আমি খেয়ে নিয়েছি। তো আসলে কি বলতো, আমার না হাতে অনেক র্যাশ বেরিয়েছে, ফাঙ্গাল ইনফেকশন টাইপের এরকম। তো তাই আর কি মা আমাকে তিতা শরবত খাওয়াচ্ছেন আর কি, কালো মেঘ পাতা মনে হচ্ছে এটা। তো খুবই তেতো, খুবই মানে এত তেতো যে কি বলবো। তো তাই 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 আর কি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আর একদমই সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ করেই খাচ্ছি আর কি। খুব তেতো মানে একদম বাবারে। মা আমাকে বলছে এগুলো খেলে ঠিক হয়ে যাবে, কন্টিনিউ খেলে মনে হয় প্রত্যেক দিনই আমাকে খেতে হবে। তো আমার তো আজ থেকেই ভয় করছি কি করব। তো ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর চলো, এই দেখো আমার হাতে কত র্যাশ বেরিয়েছে, আমি রান্না করতেও পারছি না পুরো। দেখো ফাঙ্গাল ইনফেকশন এরকম হয়েছে, আর শরীরেও হয়েছে হয়েছে। তো ভিডিওটা এখন দিচ্ছি কয়েক দু তিন মাস আগেকার ভিডিও, এখন আমার এগুলো ঠিক হয়ে গেছে। তো ওষুধ খেতে হয়েছে, ডক্টর তো দেখাতেও হয়েছে, ওষুধ ওষুধ খেতে হয়েছে, ব্লাড টেস্ট করতে হয়েছে, তো এইসব করতে হয়েছে। তো কি বলতো, ঘরোয়া উপায়ে মা
কি পাতা এগুলা? কালো মেঘ। কি তিতা, বাপরে বাপ।
মা আমাকে বলছেন তুই যতদিন এখানে থাকবি রোজ করে করে খাবো, তাতে তোর এগুলো সেরে যাবে, মা আমাকে বলছেন আর কি। তো দেখো নিজের বাড়িতে তো এসব সময়ই পাই না, ডিউটি, বাড়ি, বাড়ির কাজ, আবার ডিউটি, এসব করে তো বাবার বাড়ি এসেছি। এখন মা আমাকে যত্ন করে পুরো খাওয়াচ্ছেন আর কি সব। তো এবার চা খাবো, চাও রেডি মানে মা করে করা হয়ে গেছে। তো চলো সবাইকে গুড মর্নিং, চলো টাটা, সবাই খুব ভালো থেকো।